নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে দেখো, আমাদের কিন্তু বাইরের উনান তৈরি করতে হবে না, যেহেতু করা আছে তৈরি। তো একটু ওর উপরে মাটি টাটি লেপে দিতে হবে। তো যাই হোক, এখন কিন্তু চলে এসেছি আবারও মাছ ধরতে। অনেক দিন মাছ ধরা হয়নি, তো তোমাদেরকেও দেখানো হয়নি। যে চিংড়ি মাছ এনেছিল বাবা বাজার থেকে, সেই চিংড়ি মাছের মাথাগুলো যে বাদ পড়ে গেছে, সেই মাথা দিয়েই আজকে আমি ছিপ বাঁধছি। তো ওই যে কাছ থেকে দেখাতে পাচ্ছি না যে কি দিয়ে আমি পুকুরে ছিপ ফেলছি, তো দূর থেকেই তোমাদের দেখাচ্ছি। তো দেখা যাক মাছ পড়ে কি না। কোনো দিন মানে চিংড়ি মাছের এই মানে মাথা যে বেশি দেওয়া হয়নি, ছিপটা বাওয়াই হয়নি, একটা মাছ পেয়েছি। তো এই মাছটা নিয়েই হচ্ছিল এত সময় মানে সমস্যা, কেউ চিনতে পারছিল না যে হচ্ছে মা বলছে গ্লাস কাপ আর বাবা বলছে না পোনা মাছ, কিন্তু গ্লাস কাপই লাস্টে হচ্ছে এখন মানে রাখা হয়েছে জলে, ওটা রাখা হয়েছে হাঁড়িতে। তো এখন একটা কাকা আছে, কাকাকে ডেকে নিয়ে এসে আর দেখানো হবে ওটা আসলে কী মাছ। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়ার পরে এই যে কাজ বাজ হবে, তার মধ্যেই আমি ঠিক চলে এসেছি মাছ ধরতে। এখন বেশি মানে বেশি নয়, দশটা বাজে আর কি। আর শীতের রোদ তো, ওই জন্য কিছু মনেই হচ্ছে না যে হচ্ছে গায়ে রোদ লাগছে, কিন্তু অনেকক্ষণ বসে থাকার পরে তখনই মনে হচ্ছে যে রোদটা লাগছে, গা হাত পা যখন চিড়চিড় করে উঠছে তখন। এই যে আরেকটাই পেয়েছি, মানে পরপর দুটো পড়েছে, কিন্তু কাকা এসছে, এসে বলছে এটা গ্লাস কাপ, তো ওই জন্য ছেড়ে দিচ্ছি। মাছটা অনেকটাই বড়। তো যাই হোক, ছাড়াবো তো সেটা ছাড়াতেই পারছে না। আর ওদিক থেকে মা ওটা ফেলে দিল জলে, কেন ওগুলো আরও বড় বড় হবে, এখন ছোট ছোট খেয়ে কী করব, তো ওই জন্য এমনি টুকটাক করে মাছ পড়ে ধরলে সে মাছটাই আর ধরা হয় না। আর শীতের সময় তো এখন একটু কমই পড়ে, রোদ উঠলে তারপরে বেশি বেশি পড়ে। তো কতক্ষণ ধরে কিন্তু মাছ মানে ধরতে গেলে অনেক সময় ধরে অপেক্ষা করতে হয়, না হলে কিন্তু তোমার একটাও মাছই পড়বে না। তুলে দেখছিলাম খাবার আছে কি না মাছের, তো দেখি খাবার আছে, মাছের আবার কি মনে হয়েছে তারা আবার খাবে না, তো ওই জন্য আর দেখো কতক্ষণ ধরে বসে থাকতে হচ্ছে মাছের জন্য। এই একটা পড়েছে।
বুঝলি মাছ পাড়ের দিকে ছিলে দেওয়া কোনো
আরে ছিপে তো ছাড়িয়ে গেছে।
না বড় বড় এখন।
হ্যাঁ, ইয়ে ফলি মাছ
যা না, তাও তো ভালো।
তো সে ছাড়িয়ে গেছে আমার সে তোলার আগে।
চিংড়ি মাছের মাছ ওই কোনায় পাততে পারলে রূপ চাষটা বোধহয় ধরে না, বোধহয় চিংড়ি মাছ
তো দেখো যে মাছটা ছাড়িয়ে গেছে বলে বাবা বলছে, বলে কি ভালো করে ধরতে পারোনি। তো যাই হোক, আবারও একটা পেয়ে গেছি ফলুই মাছ।
জাপানি ফলি মাছ।
তো এই যে পরপর দুটো পেলাম, এটা ছাড়া যাবে না। আর যে ছিপটা না আমার হাতে, ওটা কিন্তু ভেঙে গেছে। ওই যে লাঠিটা, ওটা কোনো এক সময় মানে মাছ ধরতে গিয়েই ভেঙে গেছে ওটা পটাশ করে। যে কীভাবে ভেঙেছে আমি জানি না। মা মাছ ধরে মাঝে মধ্যে, মানে বেশিরভাগ সময় মাই মাছ ধরে, আমিও ধরি। তো মানে ধরতে গিয়ে সেবারে ওই মাছটা মানে ধরতে গিয়ে আর ভেঙে গেছে। তো দেখো পরপর কিন্তু অনেকগুলো ফলুই মাছ পড়লো। মানে তোমরা কিন্তু আমি যতগুলো ভিডিও ছেড়েছি মাছের, তোমরা কিন্তু একদিনও কিন্তু ফলুই মাছ দেখোনি মানে আমার ভিডিওতে। আমার তো মনে পড়ছে না দেখেছো কি না, কিন্তু যতদূর মনে হচ্ছে তোমরা দেখোনি। তো আজ কিন্তু তোমরা দেখবে যে তুলতেই পারছিলাম না। আর জলে তো একটুখানি মাছ হলেই মানে এমন মনে হয় যে প্রচুর বড় মাছ। এটা অনেকটা কেটে কেটে দেওয়া যে হচ্ছে, এই যে দেখো কত বড় ফলি মাছটা, তোমরা শুধু একবার দেখো। এটা কিন্তু পুকুরের পাবদা বা বলতে পারো মানে কি চিতল মাছ, তাই তো নাকি? তো যাই হোক, মাছটা ধরা হয়ে গেছে। এবার মা এখানে একটু মাটি লেপে দিচ্ছে, তুষ মাটি গোবর এক জায়গায় করে। তো আমি একটু, আমাকে বললো জল বয়ে দিতে, তাই জল বয়ে দিচ্ছি। একা একা পাচ্ছে না। আমি ওখানে মানে পুকুরে ছিপ বাইছিলাম, আর ওখানে তো জল মানে মা এদিকে কাজ শুরু করে দিয়েছিল। তো আমি একটু যতদূর পারি, আমি এরকম মানে এইভাবে সেরকমভাবে দিই না, দিতে পারি না, খুব কমই পারি। তো দেখো তোমরা দেখে নিও কেমন পাচ্ছি আর কি। তো এই যে, কারণ এখন তো উঠোন করতে হবে, কিছু করার নেই। উপরে বসে তো আর রান্না করা যাবে না, নিচে বসে যে খড় যে বেরিয়েছে সেইটা দিয়ে রান্না করতে হবে। আর এইদিকে দেখো মাছগুলো কিন্তু লাফালাফি শুরু করে দিয়েছে, দেখছো? আর এতগুলোই মাছ পেয়েছি।
খাবে খাবে মাছটা খাবে।
মাছ খাওয়ার জন্য কেমন করে ফোনের সামনে চলে আসছে দেখো, এসে ম্যাও ম্যাও করছে। তো যাই হোক, এবার কিন্তু আমি মাছটা কেটে নেব, আর বেশি দেরি করব না, কারণ দুপুরই হয়ে গেছে। আর দেরি করলে যদি মাছগুলো মরে যায়। আর যেহেতু এই মাছের আঁশগুলো না এত ছোট ছোট যে হচ্ছে ছাড়ানোও যাচ্ছে না, মানে প্রচুর ছোট ছোট আঁশ। তো যাই হোক বন্ধুরা, মানে ওটা ভাবছি কাটবো কি কাটবো না, আবার না কাটলেও বড় মতো লাগছে। তো আজ এই পর্যন্ত, আবার পরে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।